হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, নতুন বছরে আমার ছাদ থেকে ফার্স্ট ভিডিও আজকে তোমরা পাচ্ছ। আর নতুন বছর নিশ্চয়ই তোমাদের খুব ভালো কাটছে। আর অনেকে আমাকে কমেন্ট করেছে যে অনির্বাণ তুমি সিকিম কবে গেলে, কিছু বললে না। সিকিম আমি গেছি 28 তারিখ, আর এসছি 1 জানুয়ারি। তো অনেকে আবার বললে অনেক ভিডিও কখন করলে। তো দেখো, ওরকমভাবে মানে আমি তো দিনের দিন কিছু করি না, আগের থেকে সব প্ল্যান থাকে। আমি যে বাইরে যাচ্ছি তা যাতে তোমাদের ভিডিও পেতে অসুবিধা না হয় তার জন্য সব ভিডিও দেওয়া থাকে, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তো হ্যাঁ, এই ফাঁকে একদিন সিকিম, একদিন না, 28 তারিখ আছে, 29, 30, 31, 3 দিন সিকিম কাটিয়ে আসলাম। খুব ভালো লেগেছে, খুব ভালো। মানে এত সুন্দর ওখানে আবহাওয়া প্লাস পরিবেশ প্রকৃতি এত ভালো, সবুজে সবুজ, মানে কি বলবো। ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে ভিডিওটা আমি দিয়েছি। তো এই মানে সব মিলিয়ে গুছিয়ে খুব মানে ভালোই গেছে আর কি। তো আজকে যে মেন টপিক, এই টপিকে আমি মনে হয় দিন 15 আগে একটা ভিডিও করেছিলাম। এর যা হয় অ্যাজ ইউজুয়াল প্রচুর মানুষজন দেখেছো সেই ভিডিওটা, কিন্তু আরো অনেক বেশি মানুষজন সেই ভিডিওটা দেখোনি। আর ফলে সেম প্রশ্ন বারংবার আমার কাছে আসছে, আমাকে কিছু করার নেই, আমাকে আবার উত্তর দিতে হচ্ছে। কি সে প্রশ্ন? অ্যাজ ইউজুয়াল বোগেনভেলিয়া নিয়ে বিভিন্ন রকম কনফিউশন, বিভিন্ন রকম প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো যেহেতু বিভিন্ন রকম প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তার জন্য আমাকে সেগুলো তো ক্ল্যারিফাই করতে হয়। এবার একটা প্রশ্ন যেটা অনেকে করেছে সেটা হচ্ছে, দাদা বোগেনভেলিয়া গাছে এখন কি করব, ফুল তো ঝরে গেল। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, বোগেনভেলিয়া গাছে ফুল বিভিন্ন স্টেপে স্টেপে আসে। এগুলোকে ফ্ল্যাশ বলে, ফার্স্ট ফ্ল্যাশ, সেকেন্ড ফ্ল্যাশ, ঠিক আছে, কারো কারো থার্ড ফোর্থ অবধিও ফ্ল্যাশে ফুল আসে। কিন্তু ফার্স্ট ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর আবার কিন্তু আরো বেশি ফুল আসবে। বা প্রথমবার যেরকম ফুল তোমরা পেয়েছো, সেই দ্বিতীয়বার কিন্তু আরো বেশি ফুল আসবে। তার জন্য অবশ্যই নিশ্চয়ই কিছু পরিচর্যা করতে হবে, তা না হলে হবে কি করে। এবার একটা কথা বলি, কথাটা হচ্ছে অনেকে আমাকে ছবি পাঠাচ্ছ যেখানে দেখা যাচ্ছে তাদের বোগেনভেলিয়া গাছগুলো নতুন ডাল বেশ লম্বা হয়ে গেছে, সুন্দর অনেক গ্রোথ নিয়ে নিয়েছে, আর ফলে কি হচ্ছে, ফুলটা কম হচ্ছে। এবার এখানে একটা কারণ আছে, তার কারণ হচ্ছে যেই সময় প্রপার, যেই সময় প্রুনিং করার কথা ছিল, তোমরা অনেকে কিন্তু সেইভাবে আর সেই টাইমে প্রুনিং করোনি। ফলে কি হচ্ছে, যেহেতু তোমরা প্রুনিং করোনি, তার জন্য এখন যে গ্রোথটা ওরা নিচ্ছে, ফলে গাছ আরো বেশি লম্বা হয়ে যাচ্ছে, ঝাঁকড়া হয়ে যাচ্ছে, ফলে ফুলের সংখ্যা কমে যাচ্ছে। আমি তোমাদের কি বলেছিলাম, যে বোগেনভেলিয়াতে আমাদের কনসেন্ট্রেট করতে হবে বেশি বেশি ফুল, নট পাতা বা ফলিয়েজ। এবার গাছে যত বেশি সুন্দর ফলিয়েজ হবে, যত বেশি গ্রোথ হবে, তখন কি হবে, তখন ফুলের সংখ্যা অটোমেটিক্যালি কমে যাবে। তোমার গাছ কিন্তু ভালো আছে, গাছ দেখছি আমি ভালো আছি, আমার তো পাতা পাতা আমি দিতে থাকছি, আমি গাছ গ্রো করতে থাকছি, তার ফলে কি হচ্ছে না, আমি ফুল এত না দিলেও চলবে, আমি তো বেঁচে আছি, ঠিক আছে, আমি তো বেঁচে আছি, মোদ্দা কথা ওদের বেঁচে আছে। এই জন্য ওদের প্রথম থেকেই একটুখানি কষ্টের মধ্যে রাখতে হবে, প্রথম থেকে প্রুনিং কাটিং করে রাখতে হবে, যাতে ওদের মনে হয় যে না ফুল না দিলে সমস্যা হবে, তাই জন্য ফুল দিই। তার জন্য আমরা বিভিন্ন ট্রিটমেন্ট বলেছি, বিভিন্ন উপায় আমি আগেও বলেছি, খাবার পরিবর্তন সবকিছু মানে তোমাদের কাছে ক্লিয়ারলি বলা আছে, ঠিক আছে। তারপরেও কিছু বন্ধুরা গন্ডগোল করে ফেলছে, ঠিক আছে, মানে মানুষ মাত্রই গন্ডগোল করাটা স্বাভাবিক। গন্ডগোল যত করবে, আমার মতে বাগান করতে গিয়ে যত বেশি গন্ডগোল করবে, যত ভুলভাল করবে, তত কিন্তু তুমি গাছ করাটা শিখবে। আমি একটা সময় যেটা আমি সবসময় বলি যে প্রচুর অগণিত গাছ মানে আমার হাতে মরেছে, অগণিত। কিন্তু আমি কি থেমে দেখেছি? আমি কিন্তু কোনোদিন থেমে থাকিনি। আমি ভেবেছি যে গাছটা কেন মরছে, তার একদম গভীরে আমাকে পৌঁছাতে হবে। এটাই আমার সবসময় চিন্তা ভাবনা ছিল, আছে, আর এটা থাকবে। এখনো কি আমার হাতে গাছ মরে না? ডেফিনেটলি মরে। বোগেনভিলিয়া কি মরে না? হ্যাঁ, রিসেন্টলি আমার একটা বোগেনভিলিয়া গাছ, রিসেন্টলি না মানে মাস দুয়েক আগে একটা বোগেনভিলিয়া গাছ মারা গেছে, একটু এক্সপেরিমেন্ট করতে গিয়ে মারা গেছে, ঠিক আছে, কিন্তু হয়েছে। এটা নিয়ে ঘাবড়ানো কিছু নেই। এবার আসি মোদ্দা কথা, সেটা হচ্ছে ফুল। দেখো, পরিষ্কার কথা হচ্ছে গাছে ফুল দেওয়া হচ্ছে একটা গাছের ধর্ম, গাছকে গাছ ফুল দেয়, কিন্তু ফুলটা তো দেবে, কিন্তু সেই ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আমাদের কি করতে হবে, সেই একই জিনিস, সে হচ্ছে খাবার দিতে হবে। খাবার কন্টিনিউয়াসলি চলতে থাকবে। মানে আমি কবে বলেছি, আমি বলেছি ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক অবধি কিন্তু আমরা বোগেনভিলিয়া গাছে খাবার দেবো, কিন্তু তারপরেও যদি লক্ষণ দেখো যে হ্যাঁ ফুল আসছে, কুড়ি আসছে, তখনও আমরা খাবার দিতে পারবো, ঠিক আছে। মার্চ মাসে গিয়ে যখন আমরা পড়বো তখন আমরা এক মাসের একটা গ্যাপ দেবো, যে তখন এক মাস কোনো খাবার দাবার কিছু দেবো না, মার্চ মাসটা পুরো রেস্ট করবে, কারণ যেহেতু ও ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাস ধরে ফুল দিয়েছে, বোঝা গেছে। কিন্তু এখন জানুয়ারি মাসে এখন তো অবশ্যই আমরা খাবার দেবো, খাবার না দিলে ফুলটা আসবে কোথা থেকে? তো যাদের ফুল ঝরে গেছে, প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আমার বানানো সেই মিক্স জৈব খাবার, যেটা আমি সবসময় বলি, মিক্স খাবারটা কিন্তু দিতে হবে। অনেকে গন্ডগোল করেছো, প্রথমেই আমার ম্যাজিক খাবারটা গাছে দিয়ে দিয়েছো, ঠিক আছে, এটা কিন্তু দিলে হবে না। আমি কি বলেছিলাম, প্রথমে দিতে হবে কিন্তু মিক্স জৈব খাবার, সেই খাবার কি করে বানাতে হয় সেই ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে, চ্যানেল দেওয়া আছে, একটু দেখো। আমার বোগেনভেলিয়ার প্লেলিস্টটা দেখো, তাহলেই তোমরা কিন্তু জেনে যাবে যে এই মিক্স জৈব খাবার কি করে বানাতে হয়। আমি আর বলছি না, বললে আরো লেন্দি হয়ে যাবে, তো একটু ভিডিওটা দেখে নাও, ওখানে একদম বানিয়ে আমি দেখিয়েছি কিভাবে করতে হবে। এবারে মিক্স খাবারটা দিয়ে দিলে, মিক্স খাবার দেওয়ার 10 দিন পর তোমরা কিন্তু দেবে আমার বানানো সেই ম্যাজিক খাবার। এবার অনেক নতুন বন্ধুরা যেহেতু প্রতিনিয়ত যুক্ত হচ্ছে, তাদের কাছে হয়তো এটা একটুখানি শুনতে নতুন লাগতে পারে, মিক্স খাবার, জৈব ম্যাজিক খাবার জিনিসটা কি। দেখো, আমার দেখানো দুটো খাবার আছে বোগেনভেলিয়ার জন্য, কারণ অনেকে আমি দেখেছি যে অনেক দামি দামি খাবার কিনে, মানে সে এক একটা খাবারের দাম 800 টাকা কিলো, কোথাও 900 টাকা কিলো, 1200 টাকা কিলো। এ বাবা, আমি একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আর সস্তা স্বাস্থ্যকর কাজ করতে আমি পছন্দ করি। তো সস্তা স্বাস্থ্যকর যেই জিনিসটা হবে সেই জিনিসটা আমি সবসময় প্রেফার করি। তো সেম জিনিস যদি আমি নিজে বাড়িতে বানিয়ে নিতে পারি, আমি কেন দামি দামি খাবার কিনবো? হ্যাঁ, অবভিয়াসলি সেগুলো খারাপ আমি বলছি না, কিন্তু সবার পক্ষে 1000-1200 টাকা দিয়ে গাছের খাবার কেনা মানে পসিবল না, অন্তত আমার কাছে পসিবল না। তাই জন্য আমি দুটো আমার স্পেশাল খাবার বানানো দেখিয়েছি, একটা হচ্ছে মিক্স জৈব খাবার, একটা ম্যাজিক খাবার। দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার বোগেনভিলিয়ার প্লেলিস্টটা চেক করো। আমি চেষ্টা করছি ভিডিওর আই বাটনে বা ডেসক্রিপশনে কোথাও একটা লিঙ্কগুলো দিয়ে দিতে, ঠিক আছে? যদি তাও খুঁজে না পাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করো, আমি লিঙ্ক ফরওয়ার্ড করে দেবো। কিন্তু আমার বোগেনভিলিয়ার প্লেলিস্টটা দেখলে I think তোমরা পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো জৈব খাবার আমরা দিলাম, তার 7 থেকে 10 দিন পর আমরা কিন্তু আমার সেই বানানো ম্যাজিক খাবার সেটা প্রয়োগ করব, ঠিক আছে? আমি কিন্তু প্রথমেই মানে একদম যখন ফার্স্ট ভিডিও হয়েছিল শীতে বোগেনভিলিয়া, তখনই বলেছিলাম ফুল স্টপ হয়ে গেলেই আমরা ফুল যখন শুকিয়ে আসছে কি করতে হবে না, আগে ফুলগুলো কাটতে হবে। ফুল কখন একদম ড্রাই হয়ে যাবে, একদম কাগজের মতো কুকড়ে যাবে, তখন গিয়ে আমি ফুল কাটবো, ওরকম করলে হবে না। আমি কিন্তু এটা প্রথম থেকেই তোমাদের বলেছি, একদম ফুল শুকিয়ে যাবে ওই আশায় বসে থাকবো, তারপর আমি ফুল কাটবো, ওরকম করলে হবে না। ফুলটা শুকোচ্ছে, একদম শুরু হয়েছে, কেটে ফেলো। কেটে ফেলে কি করতে হবে না, হালকা প্রুনিং, হালকা মানে একদম ডগাগুলো কেটে দিলে, ডগাগুলো শুধু টিপগুলো কাটলে, কেটে মিক্স খাবারটা দিয়ে দিলে, দেওয়ার 10 দিন পর ম্যাজিক খাবারটা দিয়ে দেবে, ঠিক আছে? এবার আরও ডিটেলসে মিক্স খাবার ম্যাজিক খাবারের ভিডিওটা দেখে নিও, যদি ভুলে গিয়ে থাকো দেখে নিয়ে ডেফিনেটলি তোমাদের দেখবে আবার 10-12 দিনের পর পুরো গাছ ফুলে ঢেকে যাবে, ঢেকে যাওয়ার ফলে একদম মানে ফুলে ফুল হয়ে যাবে, ঠিক আছে? মানে হবেই, এখনও কিন্তু ফুল হবে, প্রচুর ফুল হবে, ঝেপে ফুল হবে। তো পরিচর্যাটা কিন্তু কন্টিনিউ করতে হবে।
তো এই কথাগুলো এর আগেও আমি মানে দিন কুড়ি আগে একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু যা হয় অ্যাজ ইউজুয়াল তোমরা ওভারলুক করে গেছো বা দেখেছো কিন্তু বোঝোনি, বা বিভিন্ন কারণবশত আবার তোমাদের মনে হয়েছে অনির্বাণ আবার একটা ভিডিও বানাক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমাদের হেল্প করার জন্য অনির্বাণ সবসময় আছে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের যাতে গাছ ভালো হয়, তোমাদের যাতে ফুল ভালো হয়। তো যতবার বলবে তোমাদের অসুবিধা হচ্ছে, আমি ততবার তোমাদের আমি বোঝানোর জন্য চলে আসবো, কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই, আমি আছি, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে অনেকে আমাকে ইনফরমেশন দিচ্ছ, দাদা এখানে ফ্লাওয়ার শো হচ্ছে, ওখানে ফ্লাওয়ার শো হচ্ছে, খুব ভালো লাগছে, thank you. আমি অনেক ফ্লাওয়ার শো কথা জানতামই না। রিসেন্ট এক বন্ধু আমাকে কালকেই বলেছে শান্তিপুরে একটা ফ্লাওয়ার শোর কথা, যে দাদা শান্তিপুরে ফ্লাওয়ার শো আছে 9 তারিখ থেকে। তো 9 তারিখ থেকে 12 তারিখ শান্তিপুরে ফ্লাওয়ার শো আছে। ডেফিনেটলি আমি বলছি চেষ্টা করব, শান্তিপুর যাওয়া এমন কোনো টাফ ব্যাপার না, যদি আমার শিডিউলের ফাঁকা থাকে, টাইম আমি দিতে পারি, ডেফিনেটলি শান্তিপুর গেলে তো আর অন্য কিছু করা যাবে না, তো চেষ্টা করব, ডেফিনেটলি 100% চেষ্টা করব শান্তিপুরের ভিডিওটা করা, ঠিক আছে। শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া অনেক জায়গা থেকে বন্ধুরা আমাকে যেতে বলছে, হাওড়াতে চেষ্টা করছি। আর অনেকে আমাকে বলেছে অনির্বাণ বললে না তাহলে যেতাম, দেখা করতাম। মানে আমার কি বলতো, মানে হট করে সিদ্ধান্ত হয়, হুট করে চলে যায়, মানে ওরকম কিছু হয় না। আমি বলছি সামনে সোমবার, আসছে সোমবার আমি থাকবো হচ্ছে নিউ ব্যারাকপুর ফ্লাওয়ার শোতে। তো যদি নিউ ব্যারাকপুরের আশেপাশে কেউ থাকো, চেষ্টা করবো 3টে 3:30টার মধ্যে চলে যাওয়া। তো যদি আসো ডেফিনেটলি দেখা হবে, ঠিক আছে। তো এই ছিল বোগেনভিলিয়া নিয়ে কিছু কথা, কিছু টিপস যেগুলো তোমরা গন্ডগোল করছো, তোমরা প্রশ্ন করছো, ভাবলাম আজকে উত্তরটা দিয়ে দিই আরো একবার, যাতে তোমাদের সুবিধা হয়। প্রশ্ন করা থামাবে না, তোমাদের মনে যা প্রশ্ন আছে অবশ্যই করো। আরেকটা জিনিস বলার এখানে, সেটা হচ্ছে আমার ফোন নাম্বার হয়তো অনেকে ফোন করে পাচ্ছ না, তার কারণ হচ্ছে গত 2 থেকে 3 দিন ধরে বিএসএনএল এর টাওয়ার পুরো বসে গেছে। যাদের বাড়িতে বিএসএনএল আছে লাইন, তারা তো নিশ্চয়ই জানো, পুরো ওয়েস্ট বেঙ্গল এটা হয়েছে, মানে কোনো ফোন কল যাচ্ছে না, আসছে না, ঠিক আছে। তাই জন্য হয়তো আমার নাম্বার কেউ কেউ পাচ্ছ না। তো আমার হোয়াটসঅ্যাপ অন আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো, আমার ফোন নাম্বার এটা, ঠিক আছে। আর প্রচুর বন্ধুরা আমাকে ভিডিও করতে বলছো, তোমার বাড়িতে যেতে বলছো, কথা দিয়েছি সবার বাড়িতে যাব, কিন্তু একটু টাইম দাও, ঠিক আছে। আমি নিশ্চয়ই যাবো, চেষ্টা করছি সবার বাড়িতে ভিজিট করা, ঠিক আছে। একটু টাইম দাও, জানুয়ারি মাসে অনেকটা সময় আছে এখনো, সবার বাড়িতে যাব, ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না। তো এই ছিল আজ টোটাল ভিডিও। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের অসাধারণ বোগেনভিলিয়ার সব ছবি পাচ্ছি, মন খুশ হয়ে যাচ্ছে যাকে বলে। আর ডেফিনেটলি মানে এইটাই একটা সার্থকতা যে কিছু তো তোমাদের জন্য ভালো করতে পেরেছি। তোমরা যেই মেসেজগুলো পাঠাও, কথাগুলো বলো যে অনির্বাণ তোমার জন্য এত ফুল হয়েছে, এত ফুল আগে দেখিনি আমার বোগেনভিলিয়া গাছে, মানে এর পাওয়াটা পরম পাওয়া। মানে এই ভালোবাসাটা অনেকে পায় না, মানে আমি সত্যি ফরচুনেট ভগবানের কাছে যে তোমাদের থেকে এত ভালোবাসা আমি সবসময় পেয়ে এসেছি, পাচ্ছি, আশা করছি ফিউচারও পাবো। 2025-এ প্রচুর কাজ করব, নতুন নতুন কাজ করব, কথা দিচ্ছি। কারণ নতুন কিছু না করলে হবে না, সবসময় একই জিনিস করে থাকতে গেলে হবে না। এবার নতুন কিছু করব, ডেফিনেটলি প্ল্যানিং আছে, ঠিক আছে। আমি করবো মানে তোমরাও করবে, ঠিক আছে, একদম, কিন্তু তোমাদেরও করতে হবে, তোমাদের জন্যই করা। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, ওটাও মানে প্রচুর কোয়ারিজ আসছে, ওটাও কিন্তু তোমাদের জানা জিনিস, কিন্তু কি আর করা যাবে, তোমরা জানতে চাইছো। তো অবশ্যই কালকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। প্রচুর দিদিরা দাদারা আমাকে বলেছে, কাকুরা বলেছে যে অনির্বাণ এই সম্বন্ধে একটা ভিডিও করো, ঠিক আছে, তোমরা যখন চেয়েছো অনির্বাণ করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই র্যাপ আপ করছি। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।